নেশা করবে বলে মায়ের কাছে একশো টাকা চেয়েছিলেন, সেই টাকা দিতে অস্বীকার করায় মাকে গলায় ফাঁস দিয়ে খুন করল গুণধর ছেলে। গতকাল সল্টলেকের সিজে ব্লকের একশো চল্লিশ নম্বর বাড়ির ঘটনা। মৃত মহিলার নাম সরস্বতী মুর্মু। সে একশো চল্লিশ নম্বর বাড়ির কেয়ারটেকার হিসেবে কাজ করতেন। এই ঘটনায় গুণধর ছেলেকে মুন্না মুর্মুকে গ্রেফতার করেছেন বিধাননগর পূর্ব থানার পুলিশ।
আমাকে বললো জমাদারের সঙ্গে বোতল কুড়াতে যাই, তা জমাদারটা বললো বৌদি একটু দেখো না, ওই যে সরস্বতী মাসি আসছে না, তা দেখো। তা আমি বলছি ঠিক আছে ডাকছি। তা আমি গেলাম দৌড়ে, গিয়ে দেখি ডাকতে ডাকতেই যাচ্ছি, আমি জানি হয়তো বোতল কুড়াতে গেছে। তা আমি ডাকতে ডাকতে যাচ্ছি, মুন্না মুন্না করে যাচ্ছি, তা কেউই সাড়া দেয় না। তা আমি কাছে যেয়েও ডাকলাম, মুন্না মুন্না করে ডাকলাম, তা কেউ সাড়া দিল না। তা পাখা চলছিল, আমি এরকম করে দেখে আর চলে এসেছি।
গ্যারেজের ভেতরে?
হ্যাঁ, পাখা চলছে দেখে আমি চলে আসলাম। আর তারপরে এসে অফিসের ভেতরে ঢুকেছি, ওখানেও ডেকেছি মুন্না মুন্না করে, সাড়া দেয়নি। এসে মেয়েকে বলছি যে ওরা ডাকলাম তা সাড়া দিচ্ছে না, তা কি কে আছে না আছে জানি না। তা ওই মালি একটা আর আমার মেয়ে আর আমি আবার গিয়েছি, তা যেয়ে দেখি সেই পাখাই চলছে।
আমরা শনিবার দিন রাত্রিবেলা যখন আমরা এখান থেকে অফিস বন্ধ করে চলে যাই, তখন আমরা এখানে কিছু জানতে পারিনি। তারপরে রবিবার দিন শুনলাম, সোমবার দিন যখন আমরা অফিসটা অফিসে করতে এলাম, তখন শুনলাম যে এখানে একটা মার্ডার হয়েছে। তখন আমরা বুঝতে পারিনি যে ওকেই মেরে দিয়েছে। আমরা এসে এখানে দেখলাম অনেক রকম মানে আমাদের বিধাননগর থানা থেকে পুলিশ টুলিশ এখানে এসছে, ভেতরে যাচ্ছে। তা আমি জিজ্ঞেস করলাম যে কী ব্যাপার, তখন যে না ভেতরে কেউ মারা টারা গেছে না। আমরা প্রথমে একটা ক্যাজুয়ালি নিয়েছিলাম যে না কোনো ব্যাপারই না। তারপরে শুনলাম যে না সত্যি ওকে মারা হয়েছে, তবে কীভাবে মেরেছে কী হয়েছে সেসব কিছু জানতাম না। পরে শুনলাম যে রবিবার দিন রাত্রিরে নাকি ওর কাছে একশো টাকা চেয়েছিল মদ খাওয়ার জন্য, ওর ছেলে মা মুন্না ওর মায়ের কাছে চেয়েছিল একশো টাকা, সেইটা নাকি দেওয়া হয়নি, সেই জন্য রবিবার দিন রাত্রে ওকে গলায় ফাঁস দিয়ে মেরে দেওয়া হয়েছে।
মানে মায়ের কাছে কে কার কাছে দিয়েছিল?
এটা আমরা শুনলাম। পাশেই একটা কুসুমের চায়ের দোকান আছে, ওই মেয়েটাই আমাদেরকে বললো যে কাকা এই এই ব্যাপার, সেইটাই আমরা জানতে পারি।
ক্যামেরায় যতন ঘরামির সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.